আসসালামু আলাইকুম। এক আপু আমারে কমেন্ট করছিল যে ঘরোয়াভাবে বিরিয়ানি দেখতে চায়, তো আজকে বিরিয়ানি রান্না করতেছি। বাদাম, আদা, রসুন, জিরা, এখানে দেখেন কাজু বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চিনা বাদাম সবই দিয়ে দিতেছি ব্লেন্ডারে। ছুইলে নিলাম। একটু পানিতে ভিজিয়ে রাখলে ভালোভাবে ছোলা যায়। দেখেন কিছু টমেটো এটার সাথে ব্লেন্ড করে নিব। দেখেন ব্লেন্ডার করে নিছি সব মশলা। লবণ দিলাম, এখন অল্প করে দিলাম যাতে মাংসটার ভিতরে ঢুকে। মরিচের গুঁড়া, দেখেন টক দই দিয়ে দিলাম, টেস্টি সল্ট দিয়ে দিলাম, এই যে রোস্টের মশলা। এবার এটারে মাখায় রাখি। এবার বিশ মিনিটের মতো এটারে আমি ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিলাম চারটে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একটু ভাজা ভাজা হয়ে নে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখেন আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখছি। এবার এটা দিয়ে দিই। আমি কোনো পানি দিব না, শুধু এটা দিয়ে কষাইমু।
এবার ঢাইকে দেই। দেখেন এটা বিশ মিনিটের মতো রান্না করলাম, এটা আমার রান্না শেষ। এখন পোলাওটা বসামু, তেল দিয়ে দিলাম। এখন বেশি কিছুই দিব না, শুধু কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ যা যা মশলা দেওয়ার আমার ওই চিকেনে দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা করে নেই। দেখেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি চাল ধুয়ে ঝরায় রাখছিলাম। চালটা আমি তিন থেকে চার মিনিটের মতো ভাইজা নিলাম। এখন এই যে গরম পানি করে রাখছি, সেই গরম পানিটা ঢাইলে দিব। এক এক পট পানি, এক পট চাল দুই পট পানি দিতে হয়। তো এখানে যেহেতু আমি বিরিয়ানি রান্না করতেছি, সেক্ষেত্রে আপনার পানিটা একটু কম হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম গুঁড়া দুধ। চিকেনে তো লবণ দিছি আমি, কিন্তু এখন একটু পোলাও দিতে হবে, কিন্তু এক টেবিল চামচ পরিমাণ। এবার আমি ঢাইকে দিব, বলক উঠলে তারপর আমি মাংসটা এটার সাথে অ্যাড করব। দেখেন বলক উঠে পানি একটু একটু শুকায় গেছে। এখন আমি এই যে
কেন আমার মাথাকে গাঁদের বিশ্বের মর্যাদা নিয়ে তাদের বিশ্বাস অনুভব করবে। নাসিরকে হত্যা করেছিল ওই উদ্দেশ্য নিয়ে যে ওই রক্ত যেন আর কেউ না দিচ্ছে।
এবার কিছুক্ষণ এভাবে দমে রাখি, পরে আবার দেখাইতেছি। দেখেন কিছুক্ষণ দমে রাখার পরে
সবাই করছে সেটা তো ইউনিভার্সাল মেটিকুলাস ডিজাইন শিখে
দেখেন ঠান্ডা হলে আরো ঝরঝরা হয়ে যাইব।
কোনো মানুষের জীবন।
কিন্তু বুকের কথা শুধু শুধু কথা বলে কেউ যাচাই করে দেখবে কি হচ্ছে বাংলাদেশে।
এবার
পুরো সংকটে
উপরে দিয়ে বেরেস্তা দিয়া কিছুক্ষণ আরো কিছুক্ষণ দমে রাখবো। চুলাটা অফ করে দেবো। চুলা অফ করে দিছি, আরো কিছুক্ষণ দমে রাখবো।
তেল নিয়ে গেছে।
বিরিয়ানি হয়ে গেছে, তো কিছুক্ষণ চুলা অফ করে দিছি, এখন বেরেস্তা দিছি, দিয়া এখন শুধু পরিবেশন করার অপেক্ষা।
নির্দিষ্ট ভাব শুরু।
তো আমার রান্না শেষ, দেখেন এইভাবে পরিবেশন করছি। তো আমার চ্যানেলের পাশে থাকবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।